কাকু যে সামটা বুইলা গেছিল, ভাবিও কয়, কত বড় সাহস, ইন্দুর হইয়া সিংহের কানে লেঞ্জা দিয়া সুরসুরি দেয়, বুইলা লাইছে। পুরান খেলাটা এবারার, এবারা অহনকা খালি কিতা কয়, অস্ত্রটা জমা দিছে, খেলাটা কি বলছে, ট্রেনিংটা বলে নাই। আপনি দেখেন আস্তে আস্তে তৃতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতি কিভাবে পাকাচ্ছে। আচ্ছা, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগুক, আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে যারা অডিয়েন্স আছি, সারা পৃথিবীর যেখানে আছি, আমরা কিন্তু অনেকটা চাই লাগিয়ে যাক তৃতীয় বিশ্বযুদ্ধ, পুতিনে তারাটা কিন্তু দমাই ফেলুক। আমার ধারণা অনেকটা এইরকমই আমাদের ফিলিংসটা, যে অন্তত ভাই ন্যাটোরে এই আমেরিকা নির্বাচনের আগে কত কথা কইলো, এখন আমেরিকার গলার সুর দেখেন। এই আমেরিকা যেখানে যায় এরা এই খেলাটাই খেলে, ওই দেশের ভেতরে লাগাই দেয়, তাই না? আচ্ছা, আমরা কথা বলছি যুক্তরাজ্য নিয়ে, আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে যুক্তরাজ্য। গত কয়েকদিন যাবৎ যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী আছেন এবং প্রতিরক্ষা মন্ত্রী আছেন, তাদের বিভিন্ন বক্তব্য পুতিনরা অনেকটা মনে করলেন যে বাঘ বুড়ো হয়ে গেছে, মনে করছে যে এবার আর ক্যারিয়া করবো নি, কিন্তু পুতিন যে কি জিনিস সেটা টের পাইছে। ইউক্রেনের অস্ত্র দিয়া বলে দূরপাল্লার অস্ত্র দিছি, পারলে রাশিয়ার ভিতরে মাইরা দাও, তো মাইরা দিছে জেলিয়ে, মাইরা দিয়া জেলিয়ে এখন খার্কিভ হারাইতাছে। আর যুক্তরাজ্যর বারোটা বাজানো শুরু হয়ে গেছে। যুক্তরাজ্যের কিন্তু আসলেই যে কোনো সময় রাশিয়ার টার্গেটে পড়বে, তবে এই টার্গেট থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ সোজা শুরু, ইহাতে কোনো ভুল নাই। রাশিয়া যুক্তরাজ্যের সামরিক কূটনীতিককে পারসোনা নন গ্রাটা, অর্থাৎ নিজের দেশে ফেরত যেতে বাধ্য করছে এবং এক সপ্তাহের মধ্যে তাকে রাশিয়া ছাড়ার নির্দেশ দিয়েছে। চলতি মাসের শুরুতে গুপ্তচর বৃত্তির অভিযোগে যুক্তরাজ্য রাশিয়ার সামরিক কূটনীতিককে বহিষ্কার করেছিল। আর এর পরপরই যুক্তরাজ্য একের পর এক রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে উস্কানি দিচ্ছিল, অস্ত্র দিচ্ছিল। তো সকল কিছু মিলাইয়া এবার রাশিয়া সেটার পাল্টা জবাবে কি করলো, যে যুক্তরাজ্যের যে কূটনীতিক আছে তাকে এখান থেকে ঘাড়ে ধইরা প্লেনে তুলে দিচ্ছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে যে তারা মস্কোতে ব্রিটিশ দূতাবাসের একজন মূল প্রতিনিধি তাকে এবং লন্ডন থেকে রাশিয়ার কূটনীতিককে বহিষ্কার করার ঘটনায় কঠোর প্রতিবাদ জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা জোর দিয়ে বলছি যে যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে, যাতে দুই দেশের সম্পর্কের আরও অবনতি ঘটে। মস্কোতে নিযুক্ত ব্রিটিশ দূতাবাসের সামরিক কূটনীতিক এটিএম কগহিলকে পারসোনা নন গ্রাটা ঘোষণা করা হয়েছে। তাকে অবশ্যই এক সপ্তাহের মধ্যে রাশিয়া থেকে যেতে বলা হয়েছে। কগহিলকে বহিষ্কার করার রাশিয়ার এই সিদ্ধান্তকে বেপরোয়া বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের প্রতিরক্ষা সচিব গ্র্যান্ট শাপস। কইতেছে, এটা কোনো কথা না, পুতিন যা খুশি তা করতে পারে না। আমরা পারি, আমরা ব্রিটিশ, একসময় সারা বিশ্ব শাসন করছি, এখন পুতিনের লেগা পারি না ভাই, এরকম একটা বক্তব্য সে দিছে। এখন রাশিয়ার বক্তব্য কোনটা? রাশিয়ার বক্তব্য হচ্ছে যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে আপনার এই ব্যক্তি যেই কাজ করছে সেটা প্রশ্নবিদ্ধ বা হুমকি স্বরূপ। পাশাপাশি কূটনীতিক সম্পর্ক তো ধইরা যুক্তরাজ্যই রাখছে না, ইউক্রেনে দিয়া বলতেছে মারলে মারতে পারে। তো এই ধরনের বক্তব্যগুলো যখন দিচ্ছে, স্বাভাবিকভাবে যুক্তরাজ্যের ভূমিকা তো সব জায়গায় বিতর্কিত ভাই। লন্ডন থাকেন ঠিক আছে, কিন্তু এই দেশের সিস্টেমটা দেখেন, ইসরায়েলের হাতে দিচ্ছে একের পর এক, যা খুশি করতেছে। আমেরিকা তো মাঝে মাঝে মুখে বলে মন্দের ভালো, এরা বলেই না। তো ধরছি তো ধরছি, ইসরায়েলের হাত ছাড়বই না, কারণ ইসরায়েলরে এরাই তো নিয়ে বসাইছে। ইতিহাস গাইটা দেখেন। পুতিন রে ধন্যবাদ, যুক্তরাজ্যরে যেই হুঁশিয়ারি এখানে দিছে, বলছে এরপরে আর যদি রাশিয়ার সার্বভৌমত্ব ইস্যুতে কোনো রকম উস্কানিমূলক পদক্ষেপ নেওয়া হয়, তাহলে পুতিনের নল তাদের দিকে তাক করা আছে। এটা কিসের নল বলে নাই, হইতে পারে করে যাওয়া বড় যেই যে ইয়েটা আছে, ডিব্বাটা আছে, ওইটাই হবে। ভালো থাকুন, যুক্তরাজ্যের টাইট দেন পুতিন কাকু।